সান্তিয়াগো বার্নাব্যুতে আগের ম্যাচে সেল্টা ভিগোর কাছে হার দেখেছে রিয়াল মাদ্রিদ। এরপর থেকে কোচ জাবি আলোনসোর ভবিষ্যৎ নিয়ে চলেছে জল্পনা কল্পনা। চ্যাম্পিয়ন্স লিগে ম্যান সিটি ম্যাচকে ধরা হচ্ছিল তার শেষ পরীক্ষা, সেখানেও ব্যর্থ স্প্যানিশ কোচ। ঘরের মাঠে এগিয়ে গিয়েও হারল রিয়াল। তাদের বিপক্ষে দুই এক গোলে জিতে সেরা চারে অবস্থান নিল ম্যানচেস্টার সিটি। ছয় ম্যাচে চতুর্থ জয়ে তেরো পয়েন্ট নিয়ে টেবিলের চারে উঠে গেল সিটি, আর সমান খেলে দ্বিতীয় হারে বারো পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে নেমেছে রিয়াল। এই ম্যাচের আগে আলোচনায় ছিল কিলিয়ান এমবাপে ও আর্লিং হালান্ডের দ্বৈরথ, কিন্তু আঙুল ও পেশির চোটের কারণে পুরো সময় বেঞ্চে থাকতে হয়েছে এমবাপেকে। আর হল্যান্ড তার মতো উড়লেন। পঞ্চাশতম চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে গোল করলেন একান্নতম। শুরুতে রিয়াল দাপট দেখানোর আভাস দেয়। তিন মিনিটে তারা পেনাল্টি পেয়েছিল। ভিএআরে সেই সিদ্ধান্ত পাল্টে যায়। বক্সের বাইরে প্রতিপক্ষ খেলোয়াড়ের ফাউল হওয়ায় ফ্রিকিক পায় রিয়াল মাদ্রিদ। সিটির রক্ষণভাগ বিপজ্জনক শট প্রতিহত করে। পরে ভিনিসিয়াস কয়েকবার আক্রমণ চালালেও লক্ষ্যে শট রাখতে পারেননি। আটাশ মিনিটে রিয়াল এগিয়ে যায়। রদ্রিগোর আড়াআড়ি শট জালে জড়ায়। বত্রিশ ম্যাচে প্রথম গোল করেন এই ব্রাজিলিয়ান। ম্যানসিটি কর্নার আদায় করে চৌত্রিশ মিনিটে, তাতে সমতা ফেরায় তারা। রায়ান শেরকির ক্রসে জস্কো জিভার্দিওরের head Real keeper Thibaut Courtois ফিরিয়ে দিলেও ফিরতি শটে নিকো ও রেইলি জাল কাঁপান। উনচল্লিশ মিনিটে হালান্ডকে বক্সের মধ্যে ফাউল করেন অ্যান্তনিও রুদিগার। ভিএআরে পেনাল্টির সিদ্ধান্ত হয়। হালান্ড বাঁ পায়ের শটে গোলপোস্টের ডান দিক দিয়ে জাল কাঁপান। কোর্তোয়া উল্টো দিকে ঝাঁপ দেন। যোগ করা সময়ের প্রথম মিনিটে থিবো কোর্তোয়া ডাবল সেভে ব্যবধান বাড়াতে দেননি ও রেইলির ফ্রিকিকে হালান্ডের সাইড ফুটেড শট ঠেকান বেলজিয়ান কিপার। দ্রুত উঠে শেরকিকেও ফিরিয়ে দেন। বিরতির পর ফিরে রিয়াল পঞ্চাশ মিনিটে সুবর্ণ সুযোগ পায়। ভিনিসিয়াসের কাটব্যাক থেকে রদ্রিগো বল বাড়ান জুড বেলিংহামকে। ইংলিশ মিডফিল্ডার গোলবারের ওপর দিয়ে শট নেন। দুই মিনিট পর একইভাবে সুযোগ নষ্ট করেন রদ্রিগো। বাষট্টি মিনিটে আবারও দারুণ সেভে সিটিকে ব্যবধান বাড়াতে দেননি কোর্তোয়া। ডোকুর বাঁ প্রান্ত থেকে নেওয়া বাঁকানো শট আঙুলের ছোঁয়ায় লক্ষ্যভ্রষ্ট করেন তিনি। আশি মিনিটে কর্নার থেকে উড়ে আসা বল নাগালে পেয়েছিলেন ভিনিসিয়াস, কিন্তু তার ভলি গোলবারের উপর দিয়ে যায়। পাঁচ মিনিট পর বাঁ দিক থেকে সতীর্থের ক্রসে এনরিকের শট ক্রসবারে লেগে রিয়ালকে হতাশ করে। যোগ করা সময় সিটির বক্সের মধ্যে ব্যস্ত সময় কাটালেও আর লক্ষ্যে বল রাখতে পারেনি স্বাগতিকরা। রিয়াল আরও বড় ব্যবধানে হারত, কিন্তু কোর্তোয়া রক্ষা করেন। পুরো ম্যাচে রিয়াল ষোলো শট নিলেও লক্ষ্যে ছিল মাত্র একটি। বিপরীতে সিটির বারোটি শটের মধ্যে আটটিই ছিল লক্ষ্যে। এদিকে আর্সেনাল ক্লাব ব্রুগের মাঠে তিন শূন্য গোলে জিতেছে। ছয় ম্যাচে শতভাগ সাফল্য ধরে রেখে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান সুসংহত করল তারা। ননি মাদুয়েকে দুই অর্ধে করেন জোড়া গোল। গ্যাব্রিয়েল মার্তিনেল্লির আরেক গোলে বড় জয় পায় গানাররা। বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি অ্যাথলেটিকোর মাঠে হতাশাজনক গোলশূন্য ড্র করেছে। এগিয়ে থেকেও শেষ দিকে গোল খেয়ে বেয়ার লেভারকুজেনের মাঠে দুই দুই গোলে ড্র করেছে নিউক্যাসল ইউনাইটেড। বেনফিকার মাঠে দুই শূন্য গোলে হেরেছে নাপোলি। জুভেন্টাস একই ব্যবধানে জিতেছে পাফোসের বিপক্ষে। দুই দুই গোলে ড্র হয়েছে বরুশিয়া ডর্টমুন্ড ও বোদো বা গ্লিমটের ম্যাচ।